কুড়ি জুন বৃহস্পতিবার রংবং স্টুডিওতে হয়ে গেল Tolly Watch এর আয়োজনে heeramandi থিম শ্যুট। এই শুটে মডেল হিসেবে দেখা গেল barsha ঝা, piyali চক্রবর্তী, riya দত্ত, boni দেবনাথ, rupa নন্দী এবং shreya দত্তকে। আর মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন অনিতা পোদ্দার, ডালিয়া প্রামাণিক, পাপিয়া দত্ত, পারমিতা চক্রবর্তী, কুহেলি ঘোষ এবং সঙ্গীতা বিশ্বাস। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন TODAYS BANGLA পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। শুট মেন্টর হিসেবে ছিলেন সঞ্জীব গায়েন। পোশাক ও জুয়েলারি সম্রাট নন্দী। চিত্রগ্রাহকের দায়িত্বে ছিলেন দীপা বর্মন। এই রকম থিম শ্যুট, ব্র্যান্ড শ্যুট, হরিণ শ্যুট এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেজ বাংলার অফিসিয়াল নম্বরে six two nine zero one zero eight six four zero এবং eight six nine seven one zero eight six four zero নম্বরে।
নমস্কার, আমি rupa নন্দী, আমি তেঘরি থেকে এসেছি। আজকে heeramandi শ্যুটটা ছিল, আজকে আমার ক্যারেক্টারটা ছিল মল্লিকা জানের। তো আজকে শ্যুটটা করে ভীষণ ভালো লাগছে, খুব এক্সাইটেড ছিলাম, তো ভীষণ ভালো লাগছে। আর টুডেজ বাংলার সঙ্গে অনেক দিন ধরেই কাজ করছি। আর শান্তনুদাকে অনেক ধন্যবাদ এরকম একটা শ্যুট অর্গানাইজ করার জন্যে, এবং আজকে খুব ভালো লাগছে, ধন্যবাদ।
নমস্কার, আমার নাম shreya দত্ত ঘোষ, আমি গড়িয়া থেকে আসছি। আজকের শ্যুটটা হচ্ছে heeramandi শ্যুট, মানে heeramandi-র ওপরেই। তো ফার্স্ট টাইম এরম একটা থিম শ্যুট করা হলো। তো আমার ক্যারেক্টারটা হচ্ছে বিব্বজান, খুব একটা বেশ ভারী একটা ক্যারেক্টার, আর অনেক ধরনের শেডস আছে ক্যারেক্টারটার মধ্যে। তো আমার সত্যি করে খুব খুশি। আর এই শ্যুটটা অর্গানাইজ করেছে শান্তনুদা, তো শান্তনুদাকে অসংখ্য ধন্যবাদ শ্যুটটা অর্গানাইজ করার জন্য। আর আমি মেকআপ সম্বন্ধে বলতে চাই, আমার যিনি মেকআপ আর্টিস্ট অনিতাদি খুব ভালো মেকআপ করেছে।
হ্যালো, আমি boni, আমি এসেছি টালিগঞ্জ থেকে। আজকে এই শ্যুটটা হচ্ছে heeramandi শ্যুট, আর আমার লুকটা হচ্ছে ফারিদানের। আমার এই শ্যুটটা করে দারুণ অসাধারণ লাগছে, আর ফারিদানের পুরো লুক ক্রিয়েট করা হয়েছে আমার মধ্যে। তো এই শ্যুটটা করে ভীষণ ভীষণ খুবই ভালো লাগছে। আর স্পেশালি তো রাজাদাকে thanks আমাকে প্রত্যেকবার এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। খুব ভালো লাগছে আজকে আমার শ্যুটটা করে, ভীষণ ভালো লাগছে। আজ মেয়ে ড্রেস মেকআপ সব মানে ড্রেসটাও মানে খুব সুন্দর হয়েছে, মানে মানে ইউনিক হয়েছে ড্রেসটা, আর লুকটাও আমার খুব সুন্দর করেছে আমার মেকআপ আর্টিস্ট। তো ভীষণ ভালো লাগছে আমার শ্যুটটা করে।
হ্যালো, আমি piyali চক্রবর্তী, আমি এসেছি নরেন্দ্রপুর থেকে। আজকে আমাদের heeramandi শ্যুট ছিল। আমার ক্যারেক্টার নাম ছিল লাজো। তো আমার লুকটা ক্রিয়েট করেছে পারমিতা দি, মেকআপ আর্টিস্ট। আর শান্তনুদার সাথে আমার এইটা ফার্স্ট টাইম কাজ, তো খুবই ভালো লেগেছে। আশা করব নেক্সট টাইম যেন এই দাদার সাথে আবারও কাজ করতে পারি। চলো, অসংখ্য ধন্যবাদ।
হাই, আমি barsha ঝা।
আমি এসেছি টলিগঞ্জ থেকে। আজকে আমাদের শ্যুটটা ছিল টলিগঞ্জ থেকে heeramandi শ্যুট। তো দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা লুকে রয়েছি। heeramandi শ্যুটের আলামজেব ক্যারেক্টার রয়েছে আমার। তো আমাদের লুক কমপ্লিট হয়ে গেল, দেন আমাদের শ্যুট হয়ে গেল। আপনার সাথে থাকবেন, ইভেন আপনারা দেখতেও পাবেন। মেকআপ আর্টিস্ট যে ছিল খুব সুন্দরভাবে সাজিয়েছে, মেকআপ হেয়ার অল ওভার ভীষণ সুন্দর। আমার নিজের লুকটা সব থেকে বড় কথা, আমার নিজের খুব পছন্দ হয়েছে। আর তার সাথে তো আমাদের সাথে রয়েছেই রাজাদা। প্রত্যেকবার যা বলি এবারেও তাই বলবো, টুডেস বাংলার সাথে কাজ করে প্রচুর ভালো লাগে। ইভেন এটা আমার কাছে আমার ফ্যামিলি। আর সব থেকে বড় কথা, এরম লুক আমি এর আগে কখনো করিনি, তো একদম ফার্স্ট টাইম। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আর করতে করতে তো আরও বেশি এক্সাইটেড কি ছবি কেমন আসবে, কবে দেখবো। তো আপনারাও দেখতে থাকুন আমার সাথে। Thank you.
নমস্কার, আমার নাম riya দত্ত। আমি এসেছি সুভাষগ্রাম হরিনাভি থেকে। আজকে টুডেজ বাংলার সাথে আরেকটা শ্যুট ছিল, এই নিয়ে আমার থার্ড টাইম শ্যুট হয়ে গেল। এই শ্যুটটা অর্গানাইজ করেছে অবভিয়াসলি আমাদের <laughs> ভালোবাসার দাদা শান্তনু দাস রাজা। আহ, ওনার জন্যই সব প্রতিবার এত সুযোগ পাওয়া, এত কাজ করা। আজকে ছিল heeramandi শ্যুট। heeramandi শ্যুটে আজকে আমি আহ, ওয়াহিদার ক্যারেক্টারটা করেছি। বেশ ভালো লাগলো কাজটা করে, যেমন প্রতিবারই লাগে। আর আহ, কি বলবো, এই মেকআপটা করেছে আমাকে কোহেলি দি। এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, ভীষণ ভালো, খুব ভালোভাবে কাজটা করতে পেরেছি। ব্যাস।
এই আমি দীপা। তোমরা সবাই জানো আমি শান্তনুদার সাথে অনেকদিন ধরে কাজ করছি অ্যাজ আ ফটোগ্রাফার। তো আজকে একটা স্পেশাল আমার এক্সাইটমেন্ট একটা থিম শ্যুট ছিল, যেটা শান্তনুদা অর্গানাইজ করেছে, heeramandi শ্যুট। তোমরা সবাই জানো যেটা ট্রেন্ডিংয়ে চলছে। তো আজকে পুরো শ্যুটটা আমরা খুব ভালো করে কমপ্লিট করেছি। তো এখানে সব মেকআপ আর্টিস্ট মডেলরা ভীষণ কোঅপারেট করেছে আমাকে। তো যারা যারা মেকআপ আর্টিস্ট মডেল আছো, heeramandi শ্যুট করতে চাও আপকামিং, তারা অবশ্যই শান্তনুদার সাথে কন্ট্যাক্ট করো। আর এই রংবং স্টুডিও পুরো ফুল সেট আপে শান্তনুদা শ্যুট করাচ্ছে খুব কম প্রাইসে। তো তোমরা এরকম সেট আপ কোথাও I think পাবে না। তো যাই হোক, যারা যারা এখনও কন্ট্যাক্ট করোনি অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, কারণ ডেট তাড়াতাড়ি মানে আমরা অ্যানাউন্স করে দেবো। তো thank you. আর আমার কাজ যদি অবশ্যই ভালো লাগে তোমরা টুডেজ বাংলাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিও। Thank you.
আমি নিউ টাউন থেকে এসেছি, আমার নাম ডালিয়া প্রামাণিক। আজকে heeramandi শ্যুট ছিল আর মডেলকে সাজিয়ে আমার ভীষণ ভালো লেগেছে। আর টুডেজ বাংলার সাথে কাজ আমার থার্ড থার্ড টাইম, ভীষণ ভালো লাগে দাদার সাথে কাজ করতে টুডেজ বাংলাতে। সাথে রাজা শান্তনুদা রাজাদার সাথে কাজ করে ভীষণ ভালো লাগে।
হ্যালো, আমি পাপিয়া দত্ত, টালিগঞ্জ থেকে আসছি। আর আমি দাদার সাথে কাজ করছি এই নিয়ে তিনবার হলো। তো খুব ভালো লাগছে দাদার সাথে কাজ করে। প্রথম দিনই আমি যখন দাদার সাথে কাজ করেছিলাম এত ভালো লেগেছিলো, যার জন্য আমি এবার দুবার আবার এসেছি। আর আজকে ছিল heeramandi শ্যুট, তো দাদা আমাকে সিলেক্ট করেছে, আমার এটা ভেবে ভীষণই আরও ভালো লাগছে। তো দাদার ব্যবহার মানে কোনো কথা হবে না, জাস্ট অসাম, মানে খুব ভালো লেগেছে। তো বারবার কাজ করতে চাই দাদার সাথে আমি।
হাই, আমি মেকআপ আর্টিস্ট সঙ্গীতা বিশ্বাস পাল। আমি এসেছি হৃদয়পুর থেকে। আর আমি প্রথমবার দাদার সাথে কাজ করলাম, শান্তনুদার সাথে। খুব ভালো লেগেছে, প্রথমবারের এক্সপিরিয়েন্স খুব ভালো। আর আমার মডেল barsha, সেও খুব ভালো এক্সপ্রেশন দিয়েছে। আমার সবটা মিলিয়ে খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আবার আরও কাজ করার ইচ্ছা আছে দাদার সাথে। Thank you.
Hello, আমি অনিতা পোদ্দার, আমি এসেছি হাওড়া লিলুয়া থেকে। আজ ছিল heeramandi শ্যুট, শ্যুট করে আমার খুব ভালো লেগেছে। এই নিয়ে দাদার সঙ্গে আমার থার্ড টাইম কাজ। তো শান্তনু দাস রাজাদার সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আগামী দিনেও আমি দাদার সঙ্গে আরও কাজ করতে চাই। তো চলো।
হ্যালো, আমি piyali ঘোষ, আমি উত্তরপাড়া থেকে এসেছি। আজকে heeramandi র শ্যুট ছিল, খুব ভালো লাগলো। আর টুডে বাংলাতে আজকে মানে নিয়ে তিন দিন আমি শ্যুট করলাম, খুব ভালো লাগলো দাদার সাথে কাজ করে, শান্তনু দার সাথে কাজ করে। তো আগামী দিনেও আমি কাজ করতে চাই। তো শান্তনুদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মতন মেকআপ আর্টিস্টদেরকে চান্স দেওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যালো, আমি পারমিতা চক্রবর্তী, দত্তপুকুর থেকে আসছি। আজকে heeramandi লুক ছিল, এই নিয়ে শান্তনুদার সাথে আমার থার্ড টাইম কাজ। তো খুব ভালো এক্সপিরিয়েন্স। আগামী দিন আমি আরও দাদার সাথে কাজ করতে চাই। আর ট্যুরিস্ট বাংলার সাথে কাজ করে আমার অন্য একদম একদম অন্য ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে। আমি বারবার চাইবো দাদার সাথে কাজ করতে।